আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের পাশের বাসার এক ভাইয়ের মেয়ের বিদায় অনুষ্ঠান, তো আমরা সেখানে যাচ্ছি। তো দেখছি গেট সাজানো হচ্ছে, বিয়ের গেট।
হলুদ করার সময় ভাবি
নিয়ে হচ্ছে মেয়ের মা।
ইয়া গীত কখন আরম্ভ হবে? গীত গীত।
ভাবিকে জিজ্ঞাসা করলাম হলুদের গীত কখন হবে, তো ভাবি বলল যে কিছুক্ষণ পর হবে। এটা ভাবিদের বাসা। ভাবির মেয়ে রান্নাঘরে কাজ করছে।
দাদা দি কই? সেটা তো হবে।
যাই হোক, ওখান থেকে খবরটা শুনে তারপরে বাসায় চলে এসেছিলাম। তারপরে হলুদের গীত যখন শুরু হয়েছে তখন আবার গিয়েছি। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন সবাই এসেছে এবং গীতে মেতে উঠেছে। আমি শহরের মেয়ে, আমি কখনো এইরকম দেখিনি। গ্রামে খুবই গীত হয়, হলুদ হচ্ছে, ভালোই লাগে। সবাই একসঙ্গে হলুদের গীত গায়। ডালাতে পান, সুপারি, ডিয়ার, আর এটাকে উরুন আর গাইন বলে রংপুর অঞ্চলে। তো উরুন গাইনে হলুদ হলুদ পিষছে, গীত গাচ্ছে আর হলুদ পিষছে। গীত অনেকক্ষণ ধরেই চলছিল, সবটা তো দেখানো সম্ভব না, তাই কেটে কেটে কিছুটা দেখাচ্ছি।
আজব বিষয় হলো, আধুনিক যুগেও এখনও অনেক রীতিনীতি মেনে গ্রামে বিয়ের হলুদের অনুষ্ঠান হয়। আমি দেখছিলাম আর অবাক হচ্ছিলাম, গ্রামের মানুষ এখনো কত নিয়ম নীতি পালন করে। রইয়াও এসেছে, ও খুব মজা পাচ্ছে। ওর কাছে এই সব নতুন, কজ এর আগে কখনো দেখেনি। আর একটা কথা, এই গ্রামে বিয়ে মানেই বিয়ে বাড়িতে অবশ্যই হিজড়ার উপস্থিতি দেখা যায়। হলুদ বাটা শেষ হয়ে গিয়েছে, এখন হয়তো বা হলুদ মাখবে। কত কিছু, মেয়েকে ঘর থেকে বের করা যে কত স্টেপ, একটু করে গীত গায়ে আর এক পা এগোয় মেয়ে। এই হচ্ছে কাঙ্ক্ষিত গায়ে হলুদের পিঁড়ি। এখানে কনেকে বসিয়ে হলুদ দেয়া হবে। যাই হোক, এখন গীতের তালে তালে নাচছে একভাবেই, ভালোই লাগে গ্রামের গীত, বিয়ের গীতের তালে তালে নাচ। এখন কনেকে পিঁড়িতে বসানোর জন্য নিয়ে আসছে। কনের হয়তো দাঁড়িয়ে থাকতে থাকতে কোমরে ব্যথা হয়ে গিয়েছে, এই জন্য একটা চেয়ার দেয়া হলো। আর এদিকে হিজড়া তো নাচানাচি স্টার্ট করে দিয়েছে।
এদিকে কনেকে হচ্ছে পিঁড়িতে বসানোর সময় হয়ে এসেছে। কনের মাকে খোঁজা হচ্ছে, তিনি প্রথম হচ্ছে হলুদ গায়ে দিবে। সালাম করছে পিঁড়িকে। এই হলো রীতিনীতি গ্রামের বিয়ের গায়ে হলুদের। আরো কত নিয়ম। এদিকে হিজড়াদের নাচানাচিও শেষ, ওরা হয়তো চলে যাবে। দেখতে পাচ্ছি ওরা চলে যাচ্ছে। আর এদিকে হলুদ গায়ে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই হাত মিলিয়ে সেখানে সরিষার তেল দেয়া হচ্ছে, মাথায় দিচ্ছে সেগুলো। এবার কনের মা হলুদ দিচ্ছে প্রথম, হয়তো এটাই হচ্ছে রীতি, মেয়ের মা আগে, I mean কনের মা হচ্ছে কনেকে আগে হলুদ দিবে। এরপর সবাই একে একে হলুদ দেওয়া স্টার্ট করলো।
এদিকে Rya দেখছে, Rya ভাবির কোলে উঠে আছে। এটা ছিল বিকেল বেলার আত্মীয় স্বজন গ্রামবাসীদের দ্বারা গায়ে হলুদ। সন্ধ্যার পর আবার মেয়েকে মিষ্টি মুখ করানো হবে, তখন আমরা আবার আসব। আনিকার গায়ে হলুদ, কনের নাম হচ্ছে আনিকা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাবুর্চি তার জিনিসপত্র নিয়ে বিয়ে বাড়িতে ঢুকছে। এই হচ্ছে বিয়ের গেট। এখন আমরা যাচ্ছি হলুদের মিষ্টি মুখ করার জন্য। Rya ভাবির কোলে। আলোকসজ্জা বাতিগুলো জ্বলছে, রাতে ভালোই লাগে। এখানে গ্রামবাসী আত্মীয় স্বজন সবাই এসে গিয়েছে। ডেকোরেটের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। স্টেজে কনে বসে আছে, সঙ্গে আত্মীয় স্বজনও। ভিড়ে ঢুকতেই পাচ্ছি না, অনেক কষ্টে ঢুকলাম। এই হলো বিয়ের কনে আনিকা, খুব সুন্দর করে সাজিয়েছে থালাগুলো।
অনেক লোক এসেছে। আমরা হলুদ দিয়ে দিয়েছি, এখন চলে যাচ্ছি। এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল সাজানো হয়েছে। আমরা এখন বাসার ভিতরে যাচ্ছি রান্না বান্না কোথায় করছে তা দেখার জন্য। আত্মীয় স্বজনেরা গরু মাংস, মুরগি মাংস এখানে পরিষ্কার করছে। বাবুর্চিরা অলরেডি রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। এবার বাসা চলে যাব। আনুমানিক দুপুর 2:30 হবে। রইয়ার বাবা, Rya, আমি, রইয়ার চাচু, আমরা সবাই একসঙ্গে বিয়ের দাওয়াত খেতে চলে আসলাম।
Rya.
তো টেবিলে জায়গা ফাঁকা না থাকায় আমরা বাইরে এসে বসলাম।
এই যে ব্যান্ডটা খুলে ফেলছে, দেখছো?
Rya মাথার ব্যান্ড খুলে ফেলছে, গ্লাসও খুলে ওর বাবাকে দিচ্ছে। এদিকে রইয়ার বাবা কনের বাবার সঙ্গে মশকরা করছে। আমরা এবার খাবারের জন্য আবার ভিতরে ঢুকলাম।
অবশেষে একটি টেবিল ফাঁকা পেলাম, আমরা ওখানেই বসে পড়েছি। Rya ও প্লেট নিয়ে বসে পড়েছে ওর বাবার পাশে।
Rya, এই যে বাবা, এই যে এদিকে।
খাবার আইটেম ছিল বুটের ডাল, মুরগির রোস্ট, গরুর গোস্ত, সালাদ। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই ভালো ছিল, বিশেষ করে পোলাওটা তেল চটচটা হয়নি, ঝরঝরা সুন্দর হয়েছে। গরুর গোস্তটাও অনেক টেস্টি হয়েছে। ওভারঅল আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই ভালো এবং সুস্বাদু ছিল। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বর চলে আসবে, তাই জন্য আমরা বউকে দেখতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের কনে, খুব সুন্দর লাগছে ওকে। তো এই ছিল আমাদের গ্রামের বিয়ের ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাবা চলো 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 চলো।